আসসালামু আলাইকুম, হেলেনা রেসিপিস চ্যানেল থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব প্রিয় রান্না আমেরিকান মাছ ভুনা। এই রান্না খুব সহজে এবং রান্না করে নেওয়া যায় এবং সুস্বাদুর হবে। আশা করি আপনারা পছন্দ করবেন। এখন আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমি রান্নায় বসে যাব। বাটি নিয়ে নিলাম, বাটিতে মাছগুলো ধুয়ে ভালো করে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে হলুদ লবণ দিয়ে দিয়েছি। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মেখে নিয়ে 20 মিনিট রেখে দিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিতেছি। ভালো করে আমি কড়া করে ভেজে নেব। সবগুলো মাছ আমি দিয়ে দিব। দিয়ে দিলাম সবগুলো মাছ আমি এপিট ওপিট করে কড়া করে ভেজে নিয়েছি। মাছগুলো হয়ে গেছে, এখন উঠিয়ে নেব আমি মাছগুলো। আমার মাছগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মশলা দিয়ে দিলাম আমি। লেগে গেছে কড়াইতে, আগুন বেশি ধরে গেছে। এখন ভালো করে পেঁয়াজ বাটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়ে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে মরিচের গুঁড়ো দিয়ে এখন আমি হালকা পানি দিয়ে দিলাম। এখন আমি কষিয়ে নিলাম, ভালো করে কষিয়ে। এখন আমার কষানো হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দিলাম। বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যাবে। পানি দিয়ে দিলাম আমি। 20 মিনিটের জন্য আমি রান্না করে নেব মাছগুলো। মাছ বলক এসে গেছে। আমার মাছগুলো রান্না 20 মিনিটের জন্য রান্না করে নিলাম। মাছগুলো রান্নাও হয়ে গেছে। এই ছিল আমার রান্না। আজকের রান্না আপনারা পছন্দ করেছেন লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখন আমি মাছগুলো ঢেলে নিলাম। দেখেন কত সুন্দর কালার হয়েছে মাছ রান্নাটা।